আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ই বাইক জার্নির পক্ষ থেকে আমি মোহাম্মদ ইমরান হোসেন আবারও চলে এলাম আপনাদের সামনে আরো দুটি গাড়ি নিয়ে। আর আজকের গাড়িগুলো হচ্ছে তিন চাকার গাড়ি, দুই হাজার ছাব্বিশের লেটেস্ট কালেকশন। আমাদের এই গাড়িগুলো সাইজে বড় হওয়ার কারণে অনায়াসে তিনজন মানুষ বসতে পারবেন ফ্রেন্ডস। এছাড়াও এই গাড়িগুলো অনেক শক্তিশালী, টেকসই, মজবুত এবং বর্তমানে আপনারা কেন ইলেকট্রিক বাইক ব্যবহার করবেন ফ্রেন্ডস? কারণ ইলেকট্রিক বাইক বর্তমানে চালাতে কোনো রকম ড্রাইভিং লাইসেন্স, কাগজপত্র, তেলের কোনো ঝামেলা নেই, যার কারণে আপনারা সহজেই এই গাড়িগুলো চালাতে পারবেন। মেনটেনেন্স খরচও খুব কম, মেনটেনেন্স খরচ কম হওয়ার কারণে এবং ফ্রেন্ডস এই গাড়িগুলো আপনারা চার্জ দিলেই চালাতে পারবেন, ঠিক মোবাইলের মতো। একবার ফুল চার্জ করলে গাড়িগুলো চলবে প্রায় ষাট থেকে সত্তর কিলোমিটার। তো এই গাড়িটি আপনারা যদি কিনতে চান ই বাইক জার্নিতে সরাসরি যোগাযোগ করতে পারেন, অথবা স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে কল করলেই আমাকে পেয়ে যাবেন। আমার সাথে সরাসরি ভিডিও কলেও কথা বলতে পারবেন, আবার আপনি অফলাইনেও সরাসরি ফোন দিয়ে কথা বলতে পারবেন। তো ফ্রেন্ডস, আমরা সারা বাংলাদেশে কিন্তু ই বাইক জার্নি সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। অনেক প্রতারকরা বলে থাকে যে আমরা হোম ডেলিভারি দিব, একেবারে বাসায় পৌঁছে দিব, আপনি মাত্র এক হাজার টাকা বা দুই হাজার টাকা দিন, আমরা বাকি টাকা একেবারে আপনার হাতে বাসায় গিয়ে পৌঁছে দিয়ে টাকা নিয়ে আসবো। তো এটা টোটালি প্রতারকরা করে থাকে, এটা প্রতারণা ছাড়া আর কিছুই না। আমরা কোনো গাড়ি কিন্তু ঢাকার বাইরে যে গাড়িগুলো, কোনো গাড়ি আপনাকে হোম ডেলিভারি দেওয়া হবে না। সরাসরি আপনারা যদি আসতে চান আমাদের ই বাইক জার্নি শোরুমে আসতে পারবেন, সরাসরি দেখে শুনে নিতে পারবেন। আর টাকা লেনদেনের ক্ষেত্রে অবশ্যই আপনি আমাদের সাথে ভিডিও কলে ফোন করবেন, কথা বলবেন এবং স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে দেখে শুনে তারপরে আপনি অর্ডার কনফার্ম করবেন। ফ্রেন্ডস, আমাদের কাছে রয়েছে প্রায় সত্তর থেকে একশোটি মডেলের গাড়ি। ফ্রেন্ডস, আপনার কোন গাড়িটি পছন্দ তাই অবশ্যই আমাদের সাথে কথা বলুন, আমাদের সাথে ভিডিও কলে প্রয়োজনে কথা বলুন, অথবা সরাসরি আমাদের ই বাইক জার্নিতে চলে আসুন। কারণ প্রতারক থেকে বাঁচতে হলে আপনাকে অবশ্যই ভালো করে যাচাই বাছাই করতে হবে। ফ্রেন্ডস, আমাদের কাছে কিন্তু হোম ডেলিভারি সিস্টেম হচ্ছে আপনি ফুল টাকা পেমেন্ট করবেন, আপনি বললে আমরা কুরিয়ারে পাঠাবো ঢাকার বাইরের গাড়িগুলো, আর যারা ঢাকার ভিতরে তারা হোম ডেলিভারি পাবেন। সেই ক্ষেত্রে ফুল টাকা আগে ব্যাংকে পেমেন্ট করতে হবে, অথবা যেভাবেই হোক আপনার ফুল পেমেন্ট করার পর আমরা হোম ডেলিভারি দেই। তো বুঝতেই পারছেন সিস্টেমটা কিন্তু একেবারে সহজ। তো আমাদের এইখানে দুইটি গাড়ি দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে টাইটান মডেলের গাড়ি আর একটা হচ্ছে মেগা মডেলের গাড়ি। তো মেগা গাড়িটি কিন্তু সাইজে এতটাই বড়, পাতলা ঘটনের যারা, তারা একটা বলতে পারেন ফ্যামিলি বাইক, কারণ এই মেগা গাড়িটির সিটটা অনেক লম্বা। সিটটা অনেক লম্বা হওয়ার কারণে তিনজন মানুষ তো বসতে পারবেন, যদি চারজনও হয় আপনি চাইলে চারজনও বসাতে পারবেন, কারণ সিটটার মধ্যে বাড়তি একটা পিছনে দেখতে পাচ্ছেন ক্যারিয়ার রয়েছে। এই ক্যারিয়ারটা থাকার কারণে সহজেই আপনি এখানে মালামালও বহন করতে পারবেন। এছাড়াও সিটের মধ্যে একটা বিশাল জায়গা রয়েছে। আমরা যদি একটু সামনাসামনি এসে দেখি, আপনি খেয়াল করতে পারবেন ফ্রেন্ডস, সিটের ভিতরটা যদি আমরা একটু ঘুরে দেখি, বিশাল একটা জায়গা যেখানে রয়েছে গাড়ির সাথে অরিজিনাল একটা হেলমেট, গাড়ির সাথে অরিজিনাল একটা কোম্পানির হেলমেট পেয়ে যাচ্ছেন, পেয়ে যাচ্ছেন খুব সুন্দর একটা চার্জার দেখতেই পাচ্ছেন। এছাড়াও রয়েছে খুব সুন্দর বাইক কভার, গাড়ির সাথে যে লুকিং গ্লাস পাচ্ছেন, লুকিং গ্লাসের বক্স, তো বুঝতে পারছেন এই জিনিসগুলো কিন্তু ভিতরে রাখা হয়েছে। এরপরও মোটামুটি একটা জায়গা রয়েছে, মানে বিশাল আকৃতির একটা জায়গা যেখানে আপনি চাইলে সহজেই আপনার পছন্দের বা আপনার প্রয়োজনীয় জিনিসপত্রগুলো এখানে রাখতে পারবেন। এটা কিন্তু লক সিস্টেম, মানে চাইলেও খুলবে না, এটা আপনি লক করে ফেলবেন, লক করার পর এটা আপনি টানলেও খুলবে না। তো এটা চাবি দিয়ে আনলক করতে হবে। গাড়িটি কিন্তু আপনি চাবি দিয়ে চালাতে পারবেন, আবার রিমোট দিয়েও চালাতে পারবেন, এনএফসি দিয়েও চালাতে পারবেন। আমি যদি চাবি দিয়ে চালু করি গাড়িটি অন হয়ে গেল। দেখতে পাচ্ছেন মিটারটা কত সুন্দর এবং আধুনিক। এখানে কিন্তু গাড়িটি আপনি কত গতিতে চালাবেন, কত কিলোমিটার চালিয়েছেন, কতটুকু চার্জ রয়েছে এবং গাড়িটি কত গিয়ারে রয়েছে সবকিছু দেখতে পারবেন। দেখতেই পাচ্ছেন এখানে চুয়াত্তর দেখাচ্ছে, মানে এটা বাহাত্তর ভোল্টের গাড়ি, বর্তমানে চার্জ একটু বেশি রয়েছে, তবে ফুল চার্জ হলে প্রায় ছিয়াত্তর, সাতাত্তর, আটাত্তর এরকম দেখাবে। আর পার্কিং মোডে রয়েছে, গাড়ি পিক আপ দিলে চলবে না। আপনি যদি পার্কিং মোড থেকে ড্রাইভ মোডে আনতে চান, ব্রেক প্রেস করলেই ড্রাইভ মোডে চলে আসবে। এই যে রেডি আছে, এখন গাড়ি পিক আপ দিলে দৌড় দিবে। সিস্টেমটা কত সুন্দর। আবার যদি আপনি এক দুই তিন গিয়ারে যখনই নেন, আপনি এক দুই তিন গিয়ার করতে পারবেন, এখানে শো করবে। দেখুন কত সুন্দর সিস্টেম। তো সত্যি দারুণ একটি সিস্টেমের গাড়ি। তো এই গাড়ির মধ্যে খুব সুন্দর একটা এখানে পকেট রয়েছে, আপনার মোবাইল ফোন বা ছোটখাটো টুল বক্স ক্যারি করতে পারবেন, বাজার সদাই করে এখানে ক্যারি করতে পারবেন। এখানে একটা হ্যাঙ্গার রয়েছে, বাজারের ব্যাগটাকে ঝুলিয়ে রাখতে পারবেন। যারা মহিলারা প্রতিদিন পার্স ব্যাগ ইউজ করেন তারা এই পার্স ব্যাগটাকে এখানে রাখতে পারবেন। তো এখানে পিছনে যদি আমরা দেখি, পিছনে রয়েছে এক হাজার ওয়াট শক্তিশালী ডিফেন্সিয়াল মোটর, খুবই শক্তপোক্ত। এই গাড়িটির মধ্যে এক হাজার ওয়াট শক্তিশালী ডিফেন্সিয়াল মোটর ব্যবহার করা হয়েছে এবং সাসপেনশন গুলো খুবই উন্নত মানের। এবং এই যে দেখুন চাকার উপরে কিন্তু প্লাস্টিক মাডগার্ড আর ব্যবহার করা হয়নি, এটা টোটালি মেটাল মাডগার্ড, মানে পা রাখলেও ভাঙবে না, এটা অনেক শক্তপোক্ত মজবুত। এছাড়াও পা রাখার জন্য আলাদা এখানে জায়গা রয়েছে। আবার বাড়তি কেউ যদি থাকে, মানে তিন চারজন, তারা আলাদা পিছনে আরেকজন পা রাখার জন্য ফুট রেস্ট দেওয়া হয়েছে। আপনি এটাকে চাইলে ফোল্ডিং করে ফেলতে পারবেন। সিস্টেমটা খুব সুন্দর, গাড়িতে খুব সুন্দর সবকিছুই ব্যবহার করা হয়েছে। তো এই গাড়িটির নাম হচ্ছে মেগা। মেগা এই গাড়িটি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে খুবই রিজনেবল প্রাইসে। আমরা এই গাড়িটি আপনাদেরকে দিচ্ছি বর্তমানে মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা। এক লক্ষ চল্লিশ হাজার টাকা মেগা গাড়িটি। এবং টাইটান গাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস একটি গাড়ি। গাড়ির লাইটিং গুলো যদি একটু দেখি ফ্রেন্ডস খেয়াল করবেন, আমি লাইট গুলো একটু জ্বালালাম, শুধু পার্কিং লাইট। ওয়াও, গাড়ির সামনে কত সুন্দর লাইট ব্যবহার করা হয়েছে। হোয়াইট কালারের পর রেড হয়ে গেল, রেড এর পরে আবার গ্রিন, গ্রিনের পরে আবার মাল্টি কালার, নীল, ব্লু, মানে বিভিন্ন কালার বারবার চেঞ্জ হচ্ছে, কত সুন্দর। আবার গাড়ির পিছন দিকেও কিন্তু লাইটিং গুলো খুব সুন্দর, মানে এত সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। গাড়ির মধ্যে অনেক সুন্দর সুন্দর লাইট ব্যবহার করা হয়েছে, যার কারণে গাড়ির সৌন্দর্যটা আরো বেড়ে গেছে। এছাড়াও এই গাড়িটা কিন্তু সত্যি গর্জিয়াস একটি গাড়ি, গাড়িটা দেখলেই ভালো লাগবে। গাড়িতে রয়েছে খুব সুন্দর, দেখতে পাচ্ছেন মাডগার্ড গুলো একই রকম, এক হাজার ওয়াট মোটর এবং বাহাত্তর ভোল্ট বিশ এম্পিয়ারের ব্যাটারি। একবার ফুল চার্জ করলে প্রায় ষাট থেকে সত্তর কিলোমিটার যাতায়াত করতে পারবেন। পিছনে দশ ইঞ্চি টিউবলেস চাকা এবং রিংগুলো অ্যালুমিনিয়াম অ্যালয় রিম, সামনে হাইড্রোলিক ব্রেক বারো ইঞ্চি চাকা ব্যবহার করা হয়েছে, দুইটি গাড়িতেই সেম। তো ফ্রেন্ডস এই গাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকায়। টাইটান অথবা মেগা যে গাড়িটি আপনি নেন আমাদের কাছে মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন। তাই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে গাড়িগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আপনি চাইলে ঘরে বসে থেকে অর্ডার করে আপনার পছন্দের গাড়িটি কুরিয়ার সার্ভিসে, আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস এস এ পরিবহন কিংবা সুন্দরবন পরিবহন অথবা আমরা এজেআর বিভিন্ন কুরিয়ার সার্ভিস রয়েছে, আপনি কুরিয়ার সার্ভিসেই আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিসে রিসিভ করতে পারবেন। কন্ডিশনে নিতে হলে আপনি মাত্র পাঁচ হাজার টাকা বুকিং মানি দিলে আমরা গাড়িটা পাঠিয়ে দিব, বাকি টাকা আপনি কন্ডিশনে কুরিয়ারে পেমেন্ট করলে আপনি আপনার পছন্দের গাড়িটা পেয়ে যাবেন। আর যারা সরাসরি আসতে চান তারা চলে আসবেন ঢাকার যাত্রাবাড়ি, উত্তর যাত্রাবাড়ি, বিবির বাগিচা দুই নম্বর গেট এবং তিন নম্বর গেট আমাদের ই বাইক জার্নি শোরুম রয়েছে। এছাড়াও দক্ষিণ যাত্রাবাড়ি ধোলাইপাড় হাই স্কুলের সামনে, মানে ধোলাইপাড় হাই স্কুলের ঠিক অপোজিটে খাজানা রেস্টুরেন্টের সাথেই আমাদের শোরুম রয়েছে। অতএব দক্ষিণ যাত্রাবাড়িও আসতে পারেন, উত্তর যাত্রাবাড়িও আসতে পারেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।